জুই জাল জামাই বানিয়াখালীতে ঢুকলাম।
রান্নার রেসিপিটা একটু দেখেন, যার রেসিপির কোনো নাম নেই দুনিয়া।
ভাই এটা নাকি খৈলসে মধু।
আজ তো দেন ভালো কথা, কিন্তু এই রান্না তো আজকে মানিক ভাইয়ের করার কথা।
সে হচ্ছে পেঁয়াজটাকে বাটবে, রসুনটাকে বাটবে, সব বাটিয়ে পুটে গুছায় গাছায় নিয়ে একেবারে সুন্দর করে রান্না করবে।
হ্যাঁ, ওই জন্য দূরে সরে গেছে।
অত সময় আমার নেই বাপু।
বাবুর্চির পছন্দ হচ্ছিল না ভাই, এই জন্য বাবু।
পানি গরম দে। ওই যে পাটিশন, ওই পাটিশন পলিথিন দিয়ে লোহা আটকানো আমি তো এ দেখিনি কোনোদিন।
আল্লাহ,
কি আর কাণ্ড, এগুলোকে বেড়ে না তো ভাই।
আমারে মারেন আমি।
চিন্তা করেন, আপনার দিলে অনেক কিছু আইডিয়া করতে হবে।
কপোতাক্ষ নদ কয়রা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। গত বেশ কয়েকদিন ধরে আমাদের সফর চলছে। সেই মংলা থেকে যাত্রা শুরু করেছিলাম, তারপরে সাতক্ষীরার শ্যামনগরের বিভিন্ন জায়গা ঘুরে আমরা আবার ফিরতি পথ ধরেছি।
এটা হচ্ছে কয়রা মদিনাবাদ লঞ্চ ঘাট। এটাই মানে নদীপথের ইয়েটা, এটাই আর কি।
নদীপথে চলছি আমরা, নোঙর ফেলছি ঘাটে ঘাটে, দেখছি বন উপকূলের মানুষের জীবনযাত্রা। লবণ জলের এই জনপদ ভয়াবহ কষ্টের একটি জনপদ, যেখানে মানুষের খাবার পানিটুকুও নেই। সারি সারি নেট জাল দিয়ে নদী থেকে পোনা ধরা চলছে, যেটি নিষিদ্ধ, কিন্তু পেটের ক্ষুধা কোনো নিয়ম মানে না।
এটার উচ্চারণ কি? কুড়ি কাহনিয়া।
কুড়িকাউনিয়া লঞ্চঘাট
এটা কি কয়রার মধ্যে পড়ছে?
কয়রার মধ্যে পড়ছে।
কয়রার মধ্যে না,
সড়ক পথের পাশাপাশি এদিকে এখনো নদীপথগুলো বেশ সচল আছে। জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে লঞ্চও চলে।
এটা কি নদী কেউ জানে?
নদী কপোতাক্ষর আরেক শাখা।
কপোতাক্ষর আর এক সাথে।
খুলনা থেকে গাবুরা পর্যন্ত লঞ্চ চলাচল করে এই পথ ধরে।
আচ্ছা,
কপোতাক্ষ শেষ হচ্ছে, আর একটু সামনে কয়রা নদী।
জায়গির মহল, এরপর জায়গির মহল, আর ওই পাশে চাঁদালি,
ওই পাশে সাদাই।
আর ওই হচ্ছে চাঁদালি ব্রিজ।
হ্যাঁ
আমাদের পাইলট খুব ভালো চালাচ্ছে কিন্তু,
হ্যাঁ, খুব সেনে, খুব সেনে।
খেয়াল করে দেখেন।
সামনে যে জালটি দেখছেন সেটি বেন্দি জাল, এটিও নিষিদ্ধ। পুরো নদী জুড়ে যেই নীল রঙের জালগুলো দেখছিলেন, নেট জাল, সেটিও নিষিদ্ধ, কিন্তু সবই চলছে।
হ্যাঁ, গিলাবাড়ি লঞ্চ ঘাট,
গিলেবাড়িতে আমরা একটা বিরতি নিচ্ছি।
ওই যে আসাদুল বাইরে আসছে।
সোজা পটল ছাড়া পারবা? ব্যাগে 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 ব্যাগে।
গিলাবাড়িতে আমাদের জন্য অপেক্ষা করছেন আসাদুল ভাই, চরপাটার জেলে। আপনারা আমাদের ভিডিওতে আগেও দেখেছেন, তার সঙ্গে একটু দেখা করতে যাচ্ছি।
হ্যাঁ রে মানিক ভাই আমাদেরকে ভুলে কই চলে গেল, আমি ভাবলাম নেমে গেল কিনা, ঘুমের জগতে গেছিলেন।
আমরা চিনি না বলে লোক নিয়ে আসলাম, সে ঘুম পড়ে আমাকে চিনিয়ে দিল না স্বপ্নে দে।
না ওই যে
এদিকে বেলায়েত ভাই আর মানিক ভাইয়ের মধ্যে ঝগড়া শুরু হয়েছে।
এনায়েতকে লাগবে, এনায়েতকে লাগবে।
এই ঝগড়া শুনতে শুনতে আমরা নেমে পড়লাম গিলেবাড়ি ঘাটে।
হ্যাঁ,
সেখানে নামতেই অদ্ভুত একটি নৌযান চোখের সামনে পড়ল।
আসসালামু আলাইকুম। আপনার এই জাহাজ দেখে না এসে থাকতে পারলাম না। এ কি নতুন জাহাজ?
না, সারাই করবো এই ঈদের আর একটা সপ্তাহ যাইয়ে
ও কে জানি বলতেছে সারাই করায় নিয়ে আসা হয়েছে।
সারাই
ও সারা মানে এরকম থাকতো, ও এরকম থাকতো, এ লোকের অভ্যেস, ও লোক এরকম চলতে আজকে 20 বছর।
হ্যাঁ, এটা এইভাবে চলতেছে 20 বছর।
ও একটুক্ষণ ফুটে হয়, ও লোক কিছু চালিয়ে দেয়, একটু ফুটে হয়,
সালাউদ্দিন বাপ্পি কি আপনার কিছু হয়?
এটা ঠিক করেন না, এটা ঠিক করেন না, দেখতে খুব ভালো লাগতেছে।
এলো এলো ওই সরকার যেন একটু ওই এর ইটি দেবে, লোন টোন দেবে, সেই সময় ঠিকঠাক করে ফিটফাট করবে, একেবারে পুরোপুরি লাইন ক্লিয়ার করে
হ্যাঁ ঠিকঠাক। এটা দেখে আমি ভাবছিলাম কি জায়গায় জায়গায় ওই যে বন বিভাগের লঞ্চ পড়ে থাকে না, জং ধরা।
ভাই কি দিয়ে তালি দেওয়া হয়?
হ্যাঁ
তোমার
সামনে দিয়ে বেড়া দিয়ে আছে, ওই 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 যে পার্টিশন, ওই পার্টিশন দিয়ে বেড়া দিয়ে আছে, এই সামনে পিছনে।
আল্লাহ, এতে হেভি ঝুঁকি,
একেবারে লাইন ক্লিয়ার করে, কোনো সমস্যা না, পানি হবে না, পানি হবে না, পানি হবে না।
কোনো সমস্যা নেই, মালবাহী তো, পানি ঢুকবে না।
খুলনাতে মানে মাল এসছি না খুলনাতে, তাই কি মনে করেন এই লোকের দেখলি কি হয়?
হ্যাঁ না, কিছু মনে করলেন, মনে করি বলে তো দেখতে আসছি।
মনে করে পলিথিন দিয়ে লোহা আটকানো, আমি তো এ দেখিনি কোনোদিন।
তাই কি আর কাণ্ড এই লোকের বেড়ে না তো ভাই,
আমারে মারেন, আমি আপনি কোনোদিন বড় ভাই সালাউদ্দিন বাপ্পি কিছু বলতে পারবেন না।
চিন্তা করেন আপনার দিলে অনেক কিছু আইডিয়া করতে হবে।
না না, উপরে সব ঠিক আছে, কোনো সমস্যা নাই, মেনে নিচ্ছি আমি, কিন্তু এই তলায় ওরা ভাই কি দিয়ে গ্যাটিস দিছেন?
পলিথিন দিয়ে লোহা আটকাইছে।
ওই কি করে
এই ঈদের মধ্যে সারাইতে আবার চলবে।
না ঠিক আছে, ঠিক আছে, আপনি ভালো থাকেন। না ঠিক আছে,
পাগল হয়ে গেছে, বালির বস্তা দিয়ে তো আছে ওখানে আবার মাল নিয়ে এসে দেন ভিতরে কি ভরবেন মাল
মানে একটা না বুঝছি, না না কাজ মেশিন যন্ত্র চলবে, সমস্যা নেই, না সব ঠিক আছে, আমরা মজা পাচ্ছি এইভাবে যে তলা ভাঙ্গা, কিন্তু সেটাও মেরামত করে চালাচ্ছে ভাই আমার,
গরিব মানুষ ভাই, পয়সা করি এই জন্য ঠিক আছে। এরা তোলা ভাঙা তাহলে সমস্যা,
ওইখান থেকে বেড়া পার্টিশন দিয়ে দিচ্ছে।
কোনো সমস্যা নেই, কোনো সমস্যা।
না না বেড়া নেই, ওইভাবে আছে।
হ্যাঁ ওইভাবে লোড হইলে এটা
যাক যাক যাক, ঠিক আছে, ঠিক আছে, এমনি মজা করলাম, ভালো থাকেন।
ওইটা খিসাতে তো ছবি ধরবে,
শুনিছেন,
ওইটা খিসাতে তো ওই ছবি
অতিরিক্ত হলেও আমি ফিতা ফিতা চাবি ধরে বসতে।
খেতা টেতা চাবিদের বসে থাকবে আর পানি উঠবে না।
আর পানি উঠবে
আর একদম চালা চালা চাবি।
ওই যে ওই চাবি ধরার জন্য তুই
চেপে ধরার জন্য।
ও তো চাবি ধরারই লোক।
না চলেন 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 চলেন।
এই ওই তুলে দাও।
না ঠিক আছে, ভালো থাকেন আপনারা, মজা করলাম
আল্লাহ, দেখছি বাকি থাকলো।
ভাই
হ্যাঁ, আর কি বাকি থাকবে আমাদের?
খুব। না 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 না,
তুমি আমার স্টিল বডি বানাতে বলো, ও আমার এই জায়গায় নিয়ে গেলে কি হবে তুমি বোঝো? এই জায়গা চালায় যদি ওই অবস্থা হয় তাহলে আমার এখানে গেলে স্টিল বডির অবস্থা কি হবে?
কত কাহিনী। তাহলে এখানে কি, এটা কি ঘের পুরো?
কয়রার গিলেবাড়ি বিস্তীর্ণ অঞ্চলে ধান চাষ হয়, আবার মাছের ঘেরও আছে। এখানে নামতেই আরেকটি অদ্ভুত জিনিস চোখে পড়ল, এটি ঘরের ভেতরে কাঁকড়ার খামার।
ব্যাংকের ঘরের ভিতর কাঁকড়া চাষের সম্ভাব্যতা। বাহ,
যশোর ইউনিভার্সিটির মৎস্য বিজ্ঞানের একটা ইয়ে, মৎস্য সমুদ্র বিজ্ঞান।
ডক্টর মোহাম্মদ আমিনুর রহমান। এটা অদ্ভুত ব্যাপার না ভাই?
আমিও তো প্রথম দেখতেছি।
এ তো আজব জিনিস,
ভাই রাখেন, আমি দেখতেছি খোলা যায় কিনা।
অদ্ভুত ব্যাপার তো। হ্যাঁ, বাক্সে মানে বাক্সের মধ্যেই মনে হয় ওই নদীর পরিবেশ করছে, বুঝছেন?
এই যে পানি তোলে মোটর দিয়ে, এই পানি দিয়েই মনে হয় ভিতরে রাখ।
হুম, এবং প্রত্যেকটা ইয়ে সিল করা মোটামুটি। আর কত কি দেখবো, হ্যাঁ তাই না ভাই? আমি তো ভাবছি সফট শেল।
না, আমার সব ছেলে মনে হয় না। আমি ওই যে ছবি দেখে বললাম যে সব ছেলে না তো, তারপর ওইখানে পড়ে ঘরের ভিতরে তারপরে মানে এই ছোটগুলো এখানে বড় করতেছে।
হুম হুম, না তবে ভাই হ্যাচিং না করে আসলে কোনো কিছুই করা ঠিক না, তাই না? সবই তো সুন্দরবন থেকে আসে।
কয়রার গিলেবাড়ির জেলে ভাইদের সঙ্গে অনেকক্ষণ আড্ডা হলো। জেলে ভাইয়েরা বলতে তারা সবাই সুন্দরবনে কাজ করেন। এখন যেহেতু সুন্দরবন বন্ধ, তারা ফিরে এসছেন। আমরা তাদের সঙ্গে আড্ডা দিয়ে গল্প করে বিদায় নিচ্ছি।
তুমি সরো, তুমি সরো, তুমি সরো।
ও ভাই থাকেন তাহলে,
জান ভাই।
আসল ভাই দেখা হবে আবার, ভালো থাকেন। লঞ্চে লঞ্চে চলে।
আগেও বলেছি এটি কয়রা নদী। এখন ভাটা হচ্ছে, আমরা ভাটার স্রোতের সাথে এখন বেশ দ্রুত গতিতে এগিয়ে যাব। আমরা বলছিলাম কয়রা নদী, এরপরে আরও বেশ কয়েকটি নদী খাল পার হয়ে আমরা শিবসায় গিয়ে পড়ব।
ও এটাই কয়রা নদী, এটা হচ্ছে কয়রা নদী। সব নদীতে একই অবস্থা। ওই যে জাল মাছে তো পোনা মাছ কোথায় পেলেন?
আমাদের সফর শেষ হতে যাচ্ছে, আমরা মংলার দিকে যাচ্ছি এবং এখন কয়রা নদী পার হচ্ছি।
উসল কি পানির নিচে আছে? ও উসল বাতাসে উড়ে গেছে।
এই সময় ট্রলারের বিভিন্ন জিনিসপত্র গুছিয়ে নিচ্ছেন ট্রলারের সহযাত্রীরা।
এগুলো সব চরপাটা নৌকা। হ্যাঁ,
রান্নার জোগাড় হচ্ছে, একটু পরে রান্না শুরু করবেন সর্দার।
এই উসল ভাইদের নৌকা বানাইছি। বুঝেন?
সুইজাল।
ও আমাদের ফ্রিজে এখনো বরফ আছে,
হ্যাঁ, ওই পাশে একটা লোড বড়।
এখনো বরফ লোড আছে একটা। তাহলে তো বরফ আমরা অবশ্য ইয়ের কারণে আমরা তো দাওয়াত খেলাম প্রচুর, তাই না? প্রচুর দাওয়াত খাইছি। তারপরে আমাদের যেহেতু বর্ষা ছিল খুব বেশি ব্যবহার হয়নি আর
এই ট্রলারটি নতুন করে গড়া হয়েছে এবং পেছনে যে রান্নাঘরটি দেখছেন সেটি এখন আগের চেয়ে একটু বড় করা হয়েছে। সেখানেই চলছে সর্দারের রান্নার জোগাড় যন্ত্র।
কিসমিস দিচ্ছেন মাংসে?
হ্যাঁ, গরুর মাংসে কিসমিস দিচ্ছি, দেন না লাল।
হ্যাঁ হ্যাঁ, ওটা কিসমিসের বিচি।
হ্যাঁ
আমি বলতেছি কি, যদি বাবুর্চিরা এই রান্না থেকে আত্মহত্যা করেন না কেন?
হ্যাঁ, কি আছে বাবুর্চিরা?
যত বড় বড় হোটেলের বাবুর্চিরা আছে এই রান্না থেকে তারা আত্মহত্যা করে না কেন?
হ্যাঁ, কেন?
এই কিসমিস রান্নার রেসিপিটা একটু দেখেন, যার রেসিপির কোনো নাম নেই দুনিয়ায়।
ভাই এটা নাকি খৈলসে মধু, মধু দিয়ে গরুর মাংস রান্না করতে।
আর মধুতে রান্না হবে।
আর ও ভাই, এই হচ্ছে আলু বখরা,
আলু বকরা।
হবে না?
হবে হবে হবে।
হ্যাঁ, আঙ্গুলগুলো দেখেন ভাই, আঙ্গুল।
ভাই যে লোক চিংড়ি দিয়ে সেমাই রান্না করতে পারে, সে মধু দিয়ে গরুর মাংস রান্না করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, করতে পারে করতে পারে। হ্যাঁ, খাসির মাংসের পনির বানাতে পারে। হ্যাঁ, আমার ভয় লাগতেছে কখন জানি বলে যে একটু খাইয়ে দেখেন কাঁচা অবস্থায়।
শোনেন শোনেন শোনেন, জয়ফল, জয়ত্রী, আলু বখরা, তারপর হচ্ছে কিসমিস, কোনোটা বাদ নেই, সব দিছি।
সব দিছেন?
আপনি দেন, আমি মিথ্যে বলেছি না সত্যি বলেছি?
হ্যাঁ বললাম তো।
এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব দিছি, কিন্তু সব আস্ত দিছি।
না আজ তো দেন ভালো কথা, কিন্তু এই রান্না তো আজকে মানিক ভাইয়ের করার কথা।
এখন
তার এই রেসিপি বাবুর্চি মেনে নিচ্ছিল না, পরে
সে হচ্ছে পেঁয়াজটাকে বাটবে, রসুনটাকে বাটবে, সব পাটিয়ে পুটিয়ে গুছায় গাছায় নিয়ে একেবারে সুন্দর করে রান্না করবে।
হ্যাঁ, এই জন্য দূরে সরে গেছে।
অত সময় আমার নেই বাপু।
বাবুর্চির পছন্দ হচ্ছিল না ভাই, এই জন্য বাবুর্চিরা
পানি গরম দে, পানিটা গরম হয়ে গেলে তারপরে গোস্ত তুলে দেবেন, ব্যাস। পানি গরম দেন, আমি
রান্না চলতেছে, নতুন রান্না।
তখন অমাবস্যার গণ ভাটার স্রোত ছুটছে দ্রুত গতিতে ভাটির দিকে। আমরাও সেই স্রোতের সাথে দ্রুত গতিতে ছুটে চলছি ভাটির দিকে, মানে মংলার দিকে।
আর আমরা হলাম কয়রা নদী দিয়ে যাচ্ছি।
ভাত কটা নষ্ট হয়ে যাবে।
ও চুইঝাল জামাই।
সেই গতির সাথে তাল মিলিয়ে চলছে রান্নাবান্না।
কষ্ট আছে সুইজার।
হ্যাঁ বেশ ভালো। এটা কি দিগরাজ থেকে নেওয়া?
সাথে মেশানো হবে।
হয়
দিগরাজ থেকে নেওয়াটা
এত বড় থাকছে ভাইয়া, ও ভাইয়া এরকম বড়
না, আরো ছোট করো, আরো ছোট বড়,
আরো ছোট করো।
বাইকে যাচ্ছে ছোট করতে গেলে
ওটা তো আলুর মতো মরে যাবে, অর্ধেক দাও।
আমরা কি আমাদের তাহলে পুঁই শাকের গাছ লাগান লাগবে মনে হচ্ছে। এটা কি নদী? এটা কি আরপাঙ্গাশিয়া নাকি?
কি নদী আমি বলতে পারবো না, নাম জানতে না,
হ্যাঁ ভাই আপনি এদিকে দুর্বল, সাতক্ষীরার নদী তাহলে আপনি আর।
সব চিনি কিন্তু নাম করতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
কয়রা নদী শেষের দিকে আমরা এখনই ঢুকে পড়ছি বানিয়াখালীতে। বানিয়াখালী সুন্দরবনের একটি খাল, সেখানে একটি বন বিভাগের অফিসার রয়েছে।
এটা হচ্ছে বানিয়াখালী।
বানিয়াখালীর পরে আছে হড্ডা। এরপর সুন্দরবনের একেবারে কোলের খাল থেকে আমরা বের হয়ে সোজা চলে যাব শিবসায়।
এখানে তো বন বিভাগের অফিসার আছে।
শিবসার পরে এখানে ঢাকি নামের একটি নদী রয়েছে, সেই নদীতে গিয়ে আমরা পড়ব। ঢাকি থেকে একদম সোজা চলে গেলে পশুর নদী। আমরা এই মুহূর্তে বানিয়াখালী খালের ভিতরে ঢুকে পড়ছি।
আমরা কয়রা নদী থেকে এসে বানিয়াখালীতে ঢুকলাম। বানিয়াখালী থেকে হড্ডা পর্যন্ত সুন্দরবন। আবার বের হয়ে যাচ্ছি শিবসা নদীতে। এই যে ডান পাশে জঙ্গল, বাম পাশে লোকালয়, ওই সামনে শিবসা।
ঢাকি নদীতে পড়তেই বৃষ্টি নামলো, পুরো পশুর জুড়ে চলল বৃষ্টি।
মংলার কাছাকাছি চলে এসেছি, সফর প্রায় শেষের দিকে। আবার বৃষ্টি, বর্ষার বৃষ্টি। আমরা পশুর নদীতে, অনেক বৃষ্টি হচ্ছে।
আমাদের সফরও প্রায় শেষের দিকে। সবাই খাওয়া দাওয়া করে বসেছি, মন ভালো না কারো।
কি ভালোবাসা, মুন্সিগঞ্জ থেকে নীলদুমুর থেকে মোংলায় নিয়ে আইছি।
হ্যাঁ হ্যাঁ, মংলায় নিয়ে আসছি।
ওরে ভালোবাসা রে, সমস্যা কি?
হ্যাঁ, বেশি বেশি ভালোবাসা ভাই। ঠিক আছে, আমাদের ট্যুর শেষ হয়ে গেল।
গ্যাসের কথা আমি জানি।
আমরা এতগুলো দিন পার করলাম মনির।
5 পলকে 5 দিন কেটে গেছে।
হ্যাঁ, টেরই পেলাম না। যাক, আবার আসবো, আবার সফর হবে। আমরা মংলায় চলে আসছি।
আকাশ বাতাস খুব প্রভোকেটিং।
যাওয়ার দিন ছিল প্রচন্ড গরম, নামার দিন আর আসার দিন বৃষ্টি।
হ্যাঁ, প্রচন্ড গরম ছিল, একদম সুন্দর ওয়েদার। ওই হচ্ছে মংলা।
বেশ কয়েকদিন আগে আমরা এই মংলা থেকেই রওনা দিয়েছিলাম, আবার ফিরে এসেছি মংলায়। যখন রওনা দিই তখন মেঘ ছিল, বৃষ্টি পড়ছিল টিপটিপ করে, আর এখন ঝুম বৃষ্টি। একটু পরে আমরা মংলা ঘাটে নামবো, সেখান থেকে রওনা দেব শহরের পথে। অন্যদিকে আমাদের সহযাত্রীরা যে যেখান থেকে এসেছিলেন তারা সেখানে ফিরে যাবেন।
চলে আসছি।
ঢাকার খুব শর্টে যোগাযোগ।
ইচ্ছা ছিল আবারও একটু ঢাংমারি ঘুরে আসবো, কিন্তু জোয়ার ভাটার চক্করে পড়ে সেটি আর সম্ভব হলো না। আমরা মংলায় ফিরে এসেছি এবং ঘাটে নেমেই সবাই সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। জাহাঙ্গীর ভাই, মুন্সি এনায়েত কয়েকদিন বেশ ঝগড়া করেছেন, খুনসুটি করেছেন, সেগুলো এখন মিটমাট চলছে।
না বড় ভাই তো।
হ্যাঁ,
কি করেছিস তুই যে সরি বলছিস কেন তাকে?
কিছুই করিনি, আমি কিছু করছি ভাই?
না না, ভালো তো।
না, আমি কথা হচ্ছে যে তোমরা যে সকালে বিদায় নিলা গলা জড়াজড়ি করে, তারপর আবার এখন আবার বিদায়
হ্যাঁ,
আরো 10 ঘন্টা আগে।
নিচ্ছ, ডবল বিদায়।
এই ডবল বিদায়, ওই বিদায় পোষাই
ওই বিদায় হয়েছিল হচ্ছে বনের
বনের মধ্যে।
বনের বিদায়, বন বিদায়।
মধ্যে, আর এই বিদায় আবার মংলায়,
আবার সামনেও বিদায় নেবো যখন কারখানা আমি
আবার কারাখালিতে আরেকবার বিদায় হবে। এনায়েত আর জাহাঙ্গীর ভাই গান গায়ে গায়ে বিদায় নিল, বুঝতে পারছেন?
ওরে বাবা, এই মুন্সি, গান গেয়ে গেয়ে বিদায় নেওয়া।
PATOWARY, PATOWARY।
এই মুন্সি, গান গেয়ে গেয়ে নাকি দুজনের বিদায়।
হ্যাঁ, আসলে জাহাঙ্গীর ভাই যাত্রার লোক, সে তো যাত্রার ভাব আনতেছে না, তা আমি কি করলাম, আমি নিজেই যাত্রার ভাবে গেলাম।
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই যান তাহলে, যান যান, আল্লাহ হাফেজ।
আল্লাহ
হ্যাঁ, এই সবাই চলেন।
কালু কি অবস্থা?
এই যে আমার পাইলট আইছে,
কি অবস্থা, ভালো? হ্যাঁ ভালো আছে। হ্যাঁ চলেন ভাই, চলেন, ওঠো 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 ওঠো। জামাই আসি তাহলে,
কাঁঠাল কই? কাঁঠাল কই? বিদায়ের পর্ব অনেক।
চলেন। এমনই চলো চলো, চলেন ভাই, চলেন চলেন, ওঠেন। এই সবাই উঠে পড়েন।
এবারের সিজনটি একটু বেশ লম্বা হয়ে গেল। আপনাদের অনেকের হয়তো ভালো লেগেছে, অনেকের কাছে একঘেয়েমি মনে হতে পারে। আমি আসলে স্বাভাবিকভাবে, স্বভাবগতভাবে যেভাবে ঘুরে বেড়াই সেভাবে আপনাদের সামনে অভিজ্ঞতাগুলো তুলে ধরি, মানুষের গল্পগুলো তুলে ধরি। আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আমরা খুব শিগগিরই ফিরে আসব নতুন একটি সিজন নিয়ে। তবে তার আগে আরেকটি সফর আছে, আরেকটি সুন্দরবন উপকূলের গল্প আছে, ছোট্ট একটি সিরিজ, সেটি দেখবেন এর পরপর। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।